কয়েকদিনের অতিবৃষ্টির কারণে বন্যায় রূপ নিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। এই বন্যার কারণে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ফলে প্রবল স্রোতে পানি প্রবেশ করছে বাংলাদেশে, যে কারণে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। বানের তোড়ে ভেসে যাচ্ছে সবকিছু। সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। সরকারের পক্ষ থেকে উদ্ধার কার্যক্রমে অংশ নিয়েছে সেনাবাহিনী। দেশ জুড়ে বইছে উৎকণ্ঠা, সেই উদ্বেগ প্রকাশিত হয়েছে নেট দুনিয়ায়। নেটিজেনরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সাহায্যের জন্য এগিয়ে এসেছেন অনেকেই। উদ্ধার অভিযানের আহ্বান জানিয়ে মহিউদ্দিন মহিন লিখেছেন, ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর গেট খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলাগুলো পানিতে ডুবে যাচ্ছে। জরুরি উদ্ধার অভিযান প্রয়োজন। আশঙ্কা প্রকাশ করে বন্যার্ত ফারজানা করিম তানজু লিখেছেন, আমাদের চারপাশ ডুবে গেছে, এই বৃষ্টি চলমান থাকলে সব ডুবে যাবে। সাইদ মাহমুদ লিখেছেন, ভারতের ত্রিপুরাতে ভারী বর্ষণে বন্যা দেখা দিয়েছে। ফলে ত্রিপুরাতে অবস্থিত Dumbur hydro electric power project বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে, যা সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে খুলে দিয়েছিল। ফলে খোয়াই নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, যা সহজে কমার সম্ভাবনা নেই। বিপদসীমার ওপর দিয়ে খোয়াই নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। এছাড়া কুমিল্লার গোমতী নদীতেও পানি বাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন, আমিন। পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারায় হতাশ একরাম হোসাইন। তিনি তথ্য চেয়ে লিখেছেন, বাড়ি ও এলাকার কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, কারো কাছে সবশেষ তথ্য থাকলে জানান প্লিজ। স্পিডবোট ও নৌকা বানানোর আকুতি জানিয়ে সাফাইত হোসাইন লিখেছেন, ফেনীর বন্যা এখন আর ফুলগাজী পরশুরামে সীমাবদ্ধ নেই, পানি ছড়িয়েছে মোটবি, ফাজিলপুর, মুহুরীগঞ্জ, ফরহাদনগর, সর্বত্র উদ্ধার অভিযান প্রয়োজন। দশ পনেরোটি স্পিডবোট আর দুই চারটি নৌকায় উদ্ধার কাজ সম্ভব নয়। সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইকবাল বাহার জাহিদ লিখেছেন, ফুলগাজী ও পরশুরাম উপজেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। অনেক মানুষ পানিতে আটকা পড়ে আছে। ফেনী ও নোয়াখালী জেলায় বন্যার পানিতে অনেকের ঘরে খাবার নেই, বাড়ি থেকে বের হতে পারছে না। জরুরি তাদের উদ্ধার করতে হবে যে কোনোভাবেই। অনেকেই বলেছেন, উদ্ধারের জন্য নৌকা বা স্পিডবোট বা হেলিকপ্টার না পেলে অনেকেই পানির স্রোত এবং পানির উচ্চতার কারণে মারা যেতে পারেন। সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই।